Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো তো? লাইফস্টাইল উইথ টিঙ্কুর পক্ষ থেকে তোমাদের সবাইকে welcome করছি। আজকে একদম রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এসে রান্নাও বসিয়ে দিয়েছি। আর আজকে রান্না হচ্ছে একদম পাঁঠার মাংস, রবিবার স্পেশাল। দেখো পাঁঠার মাংস, যদিও আমার বাড়িতে পাঁঠার মাংস একদমই হয় না, কারণ আমি খাই না বলে। তা দাদা অনেকটা পাঁঠার মাংস নিয়ে চলে এসেছে, একটু দেয়ারও আছে বুঝেছো, সেই জন্য একটু বেশি করে করছি। আর দাদারও খেতে ইচ্ছে হয়েছে পাঁঠার মাংস, বলছে শীত চলে যাচ্ছে একদিন পরও। তা এইটা করছি। আর এইখানেও বসিয়ে দিয়েছি উচ্ছে, বেগুন আর পেঁয়াজ দিয়ে ভাজা, এটাও হচ্ছে হোক ওর মতো। আর আমার জন্য একটু ডিম করব। এই হচ্ছে আজকের আমার মেনু সংসারে। কাল থেকে তোমরা তো ভিডিও পেয়েইছো, মানে সাংঘাতিক কষ্টের মধ্যে আছি। আমার ফ্রিজ খারাপ হয়ে গেছে, জানি না এর কবে সুরাহা হবে। এমন মেশিন, এগুলো তো ডিজিটাল ফ্রিজ। এইবার কি বলতো, এর মেশিন না এখানে ওখান পাওয়াও যায় না, এর পার্টস এখানে ওখান পাওয়াও যায় না। আর তারপরে হচ্ছে যে লোক পাওয়াও,
বললো ওরা নিজেরাই বললো সারা হাওড়া শহর ঘুরলে 5টা কি 6টা বাড়িতে হয়তো এরম আছে।
হ্যাঁ, তার লোক পাওয়াও একটা মুশকিল। তা অনেক চাপের মধ্যে আছি। আর ওই ফ্রিজ আবার হচ্ছে সংসার জীবনের সব। এবার ওই ফ্রিজ বন্ধ হয়ে পড়ে আছে। ওপরের ফ্রিজ তোমাদের একবার সময় পেলে দেখাবো, মানে কোনো রকমে ঠেসে ঠুসে, আবার এমনই কপালের ফের, সেদিন আগের দিন বাজারও করেছি সেই রকম ঠেসে ঠুসে। হ্যাঁ, মানে কি করে ওপরের ফ্রিজটাই রেখেছি ধারণা করতে পারবে না। তাও আমার মানে ড্রাই যে জিনিসগুলো, ড্রাই ফ্রুটস বলো, ড্রাই স্পাইসেস বলো, কিছুই আমি নিয়ে যেতে পারিনি, ধরাবো কোথায়? আজকে দুধওয়ালাকে বারণ করে দিলাম যে আর দুধও দিও না। দেখো না এই এতটা দুধ পড়ে আছে, দাঁড়াও দেখাই, এই যে এতটা দুধ পড়ে আছে, জানি না কি করব। একদম মোটা হয়েছে দেখেছো, একদম মোটা জাল দিয়ে দিয়ে রেখেছি, ফ্রিজে রাখার জায়গা নেই।
জাল দিয়ে দিয়ে চলছে খালি।
যার জন্য তার থেকে বাবা দুদিন দই খাওয়া হবে না তাও ভালো, কিন্তু জিনিসগুলো নষ্ট করতেও তো গায়ে লাগে বলো না। এই তো মানে দিনকালের অবস্থা। তা খুব মানে আমাদের পরিস্থিতি এখন খারাপ। যাই হোক, তোমাদের সঙ্গে এসে একটুখানি আনন্দ লাগে বলেই। আর দেখো বলার তো কাউকে নেই, তোমাদের কাছেই ভালো হলেও বলি, খারাপ হলেও বলি, একটু ঘ্যান ঘ্যান করি আর কি তোমাদের কাছে। তা করলেও কি বলতো, নিজের মনটা একটু শান্তি হয়।
এত কষ্ট পাচ্ছি এই ফ্রিজের জন্যে। আর তোমরা যারা সংসার করো তারা জানো, ফ্রিজ যদি খারাপ হয়ে যায় একটা মানুষের জীবন থেকে মানে আনন্দই উঠে যায়। যাই হোক, আমি একটা রান্নাঘরের ছোট্ট জিনিস কিনেছি, সেই ছোট্ট জিনিস একটা কিনে এনেছি, যার জন্যে তোমাদের দেখাতেও পারিনি বা আমি কিছু সাজাতে গোছাতে কিছুই পারিনি। দোকান থেকে ওরা এনে দিয়ে গেছে, সেই রকমভাবেই এটা পড়ে আছে। দেখো, এই যে একটু বন্ধুদের দেখিয়ে দাও, কোনো রকমে এটা করেছি। এই যে দেখো, এই একটা ক্যাবিনেট কিনে এনেছি রান্নাঘরের জন্য। আবার রান্নাঘরটা তো তোমাদের বলি না ভীষণই ছোট, এইবার একটু জায়গার দরকার আর কি। দেখো এইগুলো কিন্তু সব কাঁচের, হ্যাঁ, এই যে ভেতরে কোনো রকমে পুড়ে রেখে দিয়েছি, কিছুই হয়নি। সাজানো গোছানো, যখন সাজাবো গোছাবো তোমাদেরও দেখিয়ে দেবো। এই যে,
তো সিমিলার, বন্ধুরা বুঝতে পারছে।
হ্যাঁ, আর ওই নিচের আর একটা তিনখানা মানে জায়গা আছে, তিনটে সেলফ আছে।
তিনটে সেলফ আছে আর কি, এবং সেলফটা বেশ বড়।
এই হচ্ছে ব্যাপার। আমি যে আগের দিন বলেছিলাম, তখন খুব আনন্দ করে বলেছিলাম, তারপরে একদম নিরানন্দে পরিণত হয়েছে জীবন। এক নিজের শরীর খারাপ, শরীর খারাপ, এমন ভয় টয় পেয়ে গিয়ে হলো, সে এক গেল, আবার ফ্রিজ খারাপ। তা যাই হোক,
বলো বন্ধুদের এটা কেমন, তারপর একটা এ দিতে, রিভিউ দিতে।
কি হ্যাঁ, আর রান্নাঘরের জন্য বন্ধুরা এটা কেমন হয়েছে অবশ্যই তোমরা জানিও, কারণ আমার একটা ভীষণ এটা দরকার ছিল জানো তো। তা এটা যার জন্যে কিনে এনেছি, দেখা যাক এটা কি রাখি না রাখি, সবই তো তোমাদের সঙ্গে শেয়ার করি, এটাও করে দেবো। একটু নিজে আগে মাথাটা ঠান্ডা হোক, ফ্রিজটা সারানো হোক, তারপরে সব কিছু হবে জানো তো। আর এই পাঁঠার মাংস হয়েই যাবে, প্রেশার কুক করে নেব, ব্যাস, তাহলেই আমার আজকে রান্না থেকে ছুটি। আর সত্যি কথা মনে মনে ভাবলাম, আমাদের বাড়িতে একদমই হয় না, সবসময় দেখেছে চিকেন হয়। তা তারা বললো বড় মুখ করে, ঠিক আছে একদিন করেই দিই, ঠান্ডা চলে গেলে তো আর খেতে পাবে না। খুব যে একটা রিচ করে করছি তা নয়, মোটামুটি আর কি। সঙ্গে থাকো।
গুড মর্নিং, লাইফস্টাইল উইথ টিঙ্কুর পক্ষ থেকে সমস্ত দেশবাসী, সমস্ত শুভানুধ্যায়ী, সমস্ত সাবস্ক্রাইবার, যত বন্ধু বান্ধব ভিউয়ার আছেন
ইভেন নন সাবস্ক্রাইবার
এবং যারা এখনও পর্যন্ত রাগ করে বা দুঃখে বা অবহেলায় আমাদের সঙ্গে আসেননি, তাদের সবাইকে আজকের এই 76তম রিপাবলিক ডে প্রজাতন্ত্র দিবসের শুভেচ্ছা এবং অভিনন্দন জানালাম।
অভিনন্দন জানাই।
এটা আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আর কামনা করি যেন তোমাদের এই সামনের বছরটা 2025 ভালো কাটে, কোনো অশুভ জিনিসগুলো বিনাশ হয়, যেন শুভ জিনিসগুলো নিয়ে তোমরা সুস্থ শরীরে স্বাভাবিকভাবে নিজেদের চিন্তা ভাবনার স্বপ্নকে বাস্তবায়িত করতে পারো এবং ঈশ্বর তোমাদের সহায় হন। এটা হচ্ছে আমাদের দুজনের তরফ থেকে আমাদের সমস্ত বন্ধুদের, হ্যাঁ, আমাদের বিশেষ করে আমাদের এই মেসেজটা সবার জন্য রইল।
হ্যাঁ, একদম। তোমরা সবাই ভালো থেকো, আজকের দিনটা খুব আনন্দ করে কাটাও, খাওয়া দাওয়া করো, খুব আনন্দ করে কাটাও। শীত কিন্তু চলে যাচ্ছে, আর আমি দেখছিলাম যে ফেব্রুয়ারিতে কিন্তু প্রচণ্ড গরম পড়বে এবারে কিন্তু মারাত্মক গরম পড়বে। যা একটু কম কম করে শীতটা আছে, একদম প্রাণ খুলে আনন্দ করে চলো, যা খেতে ইচ্ছে হচ্ছে খেয়ে নাও, যেখানে ঘোরার কথা ঘুরে নাও। তারপর তো আমরা সারা বছরের জন্য একদম ঘরের মধ্যেই বন্দি, আর তো বেরোতেও ইচ্ছে করবে না। তা আমাদের চাটা খাওয়া হয়ে গেল, খাওয়া হয়ে গিয়ে এবার
না, এটা গল্প দাদুর আসর তো নয়, মা শনিবারের আড্ডাও নয়।
না না না, এমনি আর কি সেকেন্ড ফেজে
কাল রাত্রিরে আমরা শনিবারের আড্ডার বদলি যেটা, তো শনিবারের সন্ধ্যায় যে আমাদের যে পারিবারিক পদস্খলন হয়েছে তার জন্য করেছি, যে ভিডিওটা তোমরা হয়তো আজকে অলরেডি পেয়ে গেছো, তো সেটা আমাদের আজকের এই ভিডিওটা তোমরা কাল পাবে। তো তোমাদের সবাইকে এইটাই জানাই যে এটা কিন্তু জাস্ট এলাম তোমাদের সঙ্গে একটু শুভেচ্ছা জানাতে।
একটু শুভেচ্ছা জানাতে, শুভেচ্ছা বিনিময় করতেও তো ভালোবাসে। আমার বন্ধুরা ওপার প্রান্ত থেকে সবাই আমাদের ভিডিও দেখে, সেখানে বন্ধুদের সঙ্গে একটু না শুভেচ্ছা বিনিময় করতে পারলে এই আজকের দিনের জন্য খুবই খারাপ লাগবে।
হ্যাঁ, আজকে দেশ সম্বন্ধে তেতো কথা বলবো না, কারণ আমাদের এখানে যে সার্বভৌমত্ব, যে বন্ধন, যে প্রতিটি জাত পাত সবাইকে নিয়ে আমরা সারা জীবন ছোট থেকে রবীন্দ্রনাথ বিবেকানন্দের দেশে বাঁচতে শিখেছি, সেটা বাড়ুক, প্রসারিত হোক।
চলো,
আমি চাইবো পরবর্তী জেনারেশন সেগুলো মাথায় রাখুক, সেলফিশ গেম না খেলে যে না ওরা তো আমাদের না, এরা তো ওই জাত, ওরা তো সেই জাত, জাতপাত ভুলে বিবেকানন্দের বাণী, তোমরা সবাইকে ভালোবাসো, সবাইয়ের সঙ্গে হাত বাড়িয়ে দাও কোঅপারেশনের।
না না, ওসব জাত ফাত আমরা,
কারোর দুঃখ অদুঃখে তারা যদি তারা সাহায্য চায়, যে যে নয়, যদি তারা বলে যে আমায় একটু সাহায্য করো, তার সঙ্গে নিশ্চয়ই এগিয়ে যাও তোমাদের সাধ্য মতন যতটা পারবে। এটাই আমাদের মেসেজ। জানি না এটা তোমাদের হয়তো কারোর কারোর একঘেয়েও লাগতে পারে, আমাদের নিজ গুণে আমাদেরকে আমাদের ধৃষ্টতা ক্ষমা করো।
চলো চলো, প্রচুর কাজ পড়ে আছে, এইবার যাই।
দেখো বন্ধুরা, ফ্রিজে অনেকটা দুধ আছে জানো তো। এইবার সেই দুধগুলোকে কি করব বলো? আজকে দুধ যে দিয়ে যায় তাকে বললাম যে অন্তত 2-3 দিন এখন দুধ দিও না, কারণ দই করে দই রাখবো কোথায়, দই তো পচে যাবে, গরমও পড়ে গেছে। তা যা ফ্রিজে দুধ ছিল দেখো, এই যে একটু পায়েস করে নিলাম, এই যে একদম নতুন গুড় দিয়ে পায়েস করে নিলাম। হ্যাঁ, এইটা থাকলে তবু কি বলতো একটু খাওয়া যাবে, আর দুধ তো ছানা কেটে যাবে, থাকবেও না। আর আবার প্যাকেটের দুধ, ও তো বেশি দিন থাকা সম্ভবও নয়, ওই জন্যে এইটাকে করে দিলাম। যা যাচ্ছে বন্ধুরা, মানে তোমাদের কাছে কি বলবো, ফ্রিজ ছাড়া পুরো আমি অসহায় হয়ে গেছি।
ছোটো মামি বলছে যদি তোমার ফ্রিজে রাখার অসুবিধা হয় তুমি আমার ফ্রিজে কিছুটা রাখতে পারো।
সে তো এবাড়ি ওবাড়ি করতেই হবে না, ছোট মামি বলছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে রাখবোটা বলো না, মানে এ বাড়ি ও বাড়ি যাওয়াটাও তো প্রবলেম। তা আমার ওপরে একটা ফ্রিজ আছে, সেটাই একটুখানি চাপ নেই আর কি, একটু মানে বেশিটা বলবো না, সব ফ্রিজে পড়ে আছে। এই যে দেখো না, কড়াইশুঁটি বার করলাম, করে মনে করছি যে ওপরে দিয়ে এসেছি, হঠাৎ দুধ বার করতে গিয়ে দেখি কড়াইশুঁটি পড়ে আছে, সে তপ তপ করছে। কত জিনিস যে নষ্ট হবে জানি না। আর আজকে আর কিছু করতে পারলাম না, এই ঝালমুড়ির মতো একটু মাখিয়ে নিয়েছি। হ্যাঁ, এই ঝালমুড়ির মতো একটু অল্প দিয়ে দিয়েছি, আর এতে এই শসা আর টমেটো কুচলোনো দিয়ে দিয়েছি, মানে উল্টো পাল্টা বলছি দেখছো, শসা আর টমেটো কুচিয়েছি, কুচিয়ে এই মুড়ি দিয়ে মাখিয়ে কোনো রকম করে খেয়ে নেবো। আর I helping hand এসেছিলো, তাকে আবার বললাম তুমি অন্য কোনো বাড়িতে হলে কাজটা করে নাও, দাদা কাকু নেই এখন, কাকু এলে তারপরে সব তোলাতুলি করলে তারপরে হবে, আমার পক্ষে আর সম্ভব হচ্ছে না এত কিছু সামলানো জানো। তা ঠিক আছে চলো আমরা একটু ঝালমুড়ি খেয়ে নিই। শুভ সন্ধ্যা বন্ধুরা। এই এক রোজ রুটিন হয়েছে জানো, এই হাঁটতে যাওয়া, মাথার উপর এত কাজের প্রেশার থাকে যে হাঁটতে যেতে ভালোই লাগে না, কিন্তু দাদা তো ছাড়বে না। এই একটু চাটা করে খেয়ে নিলাম, দাদাই অবশ্য বিকেলে চাটা করে, খেয়ে নিয়ে একটু শাড়ি পরে ফেললাম, আর সালোয়ার কামিজ পরে ভালো লাগছে না। হাঁটতে বেরোলাম, দেখি ক্যামেরা নিয়ে তোমাদের সঙ্গে যাবো না এসে আবার কিছু কিছু কাজ তো করতেই হবে, রাতে কি খাবে না খাবে সব ব্যবস্থা করতে হবে, তোমাদের সঙ্গে নিয়েই করব। তাই হাঁটতে যাচ্ছি জানো, এটা একদম মন থেকে আর সায় দেয় না, কিন্তু কিছু করার নেই। দাদা এমন পাগড়াও করেছে যে হাঁটতে আমাকে যেতেই হবে। চলো সঙ্গে থাকো, দেখি কতদিন পারি, যতদিন একটু ঠান্ডা ঠান্ডা আছে যাচ্ছি, বেশি গরম পড়ে গেলে ওরে বাবা, ও আমার দ্বারাই হবে না। বাড়িতেই এত কাজ বলো, সেখানে হাঁটতে গিয়ে ভীষণ চাপ হয়ে যায়। আর এই ব্যাগটা আমি আজকে নতুন ইউজ করলাম, শান্তিনিকেতনের ব্যাগ, এটা ছোটো মামি আমাকে দিয়েছে। তা thank you, তোমার ব্যাগ আমি আজ থেকে ইউজ করছি। চলো।
এই হেঁটে এলাম বন্ধুরা, এসে ওই আজকে আমার কি ডিনার হবে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দেবো, এসো। আজকে বেশ অনেকটা ব্রকলি আর একটুখানি ক্যাপসিকাম আর একটু গাজর সব আমি প্রেশারে, মানে প্রেশার কুক বলবো না এটা ঠিক, জাস্ট একটু ভাপিয়ে টাইপের নিয়ে রেখে দিয়েছি। এটা দুপুরবেলা করে রেখেছি যাতে আমি হেঁটে এসে যাতে আমার না কোনো কষ্ট হয়। আজকে এই একটা সতে করব। আচ্ছা, আজকে রুটি ফুটি আর করবো না, কারণ রুটি করতে গেলেই আবার আটা মাখতে হবে, এসব ভীষণ পেইনফুল ব্যাপার। এইটা করে নিচ্ছি। দেখো পেঁয়াজ কড়াইশুঁটি নিয়ে একটু নাড়ানাড়ি করছি। হ্যাঁ, এটা মোটামুটি হয়ে গেছে। এরপরে আমি এইগুলো দিয়ে দেবো। আগের দিনও তোমাদের দেখিয়েছিলাম। এই যে এইগুলো দিয়ে দেবো, দিয়ে একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো, একটু নুন মিষ্টি তো পড়বেই, খেতে মোটামুটি খারাপ লাগে না জানো। আর এইগুলো কি বলতো, সকালবেলা ভাত, রাত্রিবেলা রুটি, মানে সত্যি। আর বিশেষ করে আমাদের জন্যে না, যারা একটু মানে বয়সের দিকে যাচ্ছি, মনে হয় ঠিক না, একটু স্কিপ করা ভালো মাঝে মাঝে। তা বলে কি রোজ স্কিপ করবো তা না। আর আজকে তো দেখেছো সকালবেলা পাঁঠার মাংস হয়েছে, দাদা খেয়েছে, যার জন্য কি হলো দাদাকে বললাম বরঞ্চ এই ভেজিটেবিল স্যুপের মতোই এটা। তা
না, দাদা দুবেলা মাংস প্রেফারও করে না।
হ্যাঁ, দাদা তো খাবেও না দুবেলা মাংস, তাই এইটা একটা সব কিছু সবজি সেদ্ধই বলতে পারো, এটা একটা করে দিলাম। একটু নেড়ে ছেড়ে এবার গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবো। আর এই পায়েস তো আছেই, বেশ অনেকটা গুড়ের পায়েস করেছি। আর এত লোভী মানুষ, গুড়ের পায়েস করে ভাত খাচ্ছি না সকালবেলা, এইটুকু ভাত খেয়েছি জানো, আর বসে বসে পায়েসটা খাচ্ছি আমি। যার জন্য বাড়িতে এগুলো করতেই চাই না, কিন্তু যেহেতু ফ্রিজটা খারাপ হয়ে গেছে, প্রচুর দুধ, দাদাকে বলেছি এই 2-3 দিন আর দই ফই কিচ্ছু বসাবো না, আগে আমার ফ্রিজ ঠিক হোক, তারপরে আমি সব দই ফই আগে রুটিনে ফিরবো। রাখার জায়গা নেই, কি করে হবে বলো, সেটা তো সম্ভবই না। এই যে ক্যাবিনেটটা বন্ধুরা কিনেছি, মানে আমার সময় হচ্ছে না যে একটু মনের মতো করে গোছাবো। আবার আমার স্টোর রুমে যে ক্যাবিনেটটা আছে সেখানে একটা অন্য প্ল্যান আছে, সেইগুলো করে অন্যরকমভাবে সাজিয়ে নেবো, যাতে আমার কাজ করতে সুবিধে হয় আর কি। তোমরা যারা সংসার করো সবাই জানো যে নিজের মতো করে একটু গুছিয়ে গাছিয়ে রাখলে কাজ করতেও একটু সুবিধে হয়। মরিচ গুঁড়ো এতে দিয়ে দিলাম। দেখো এটা এক প্লেট খেলে ভালো ডিনার না, হালকা ডিনার, অথচ খুব ভালো। আর এখন তো ভীষণ ফ্রেশ ব্রকলি উঠেছে, তোমরা কিন্তু এগুলো ট্রাই করে দেখতেই পারো।
আর গরমকালে ব্রকলি প্রচুর দাম, মানে একটা ব্রকলি হয়তো 70-80 টাকা নিয়ে নেবে, হ্যাঁ পসিবল, আর পাওয়াও যায় না। এখন যেমন একদম মানে দারুণ ব্রকলি পাওয়া যাচ্ছে সর্বত্র, তখন মানে সারা বাজার খুঁজতে হবে যে কার কাছে ব্রকলি আছে। তা তোমরা কিন্তু এটা ডিনারে করে খেতেই পারো, খুব ভালো অপশান আর খুব হেলদি অপশান আর কি। তা এইটা করে নিই, নিয়ে দাদাকে এবার খেতে দিয়ে দিই। চলো একটু খই আনলাম জানো তো, হাঁটতে গিয়ে কিনে, যে আমি খই খেতে কিন্তু অসম্ভব ভালোবাসি। অল্প একটু খেজুরের মুরকি দিয়ে, মানে বেশি না, অল্প একটু খেজুরের মুরকি দিয়ে খই হলে তোমরা আমাকে ব্রেকফাস্ট, ডিনার, লাঞ্চ সবেতে আমার চলে যাবে। আমি ভীষণ খই খেতে ভালোবাসি, গোবিন্দভোগ চালের খই। হ্যাঁ, এটা এখন সর্বত্র পাওয়া যায় না, আমাদের এখানে একটা দোকান আছে, ওই দোকানটাই একমাত্র তোলে এই পুজো, মানে ওই শীতকাল কদিন। তা তোমরাও কিন্তু এটা ট্রাই করে দেখতে পারো, শীতকালে দারুণ লাগবে খেতে। চলো
সন্ধ্যা বন্ধুরা, বারবার বৌদি আসছে, দাদা একটুখানির জন্য এসেছে ভিডিওটা।
আমি এখন দাদাকে টেনে টেনে নিয়ে আসি, তুমি এসো, দুজনেরই তো চ্যানেল, দুজনেই তো ব্লগ করি, আসবে না কেন? আসতে চাই না, জোর করে করে টেনে আনি,
ঠিক আছে, বন্ধুদের অনুরোধে শনিবার শনিবার মজা করি, গল্প করি, গান করি। তাও গান সব কেটে আজকের গানটা যেমন প্রায় 85% কেটে দিয়েছি।
তাহলেও আসতে হবে। তোমরা লিখো তো দাদাকে আসার জন্য।
এবং এলেও এই যে গানটা করেছি সেটা যারা ফেসবুকে এসছে, আজকে যেমন মিতালি দিদিভাইয়ের ফ্রেন্ড রিকোয়েস্ট পেয়েছি, তো এরকম যারা শুনতে চান বা রিয়েলি শুনতে চান তারা সবাই আমাদের সঙ্গে আমার বা টিঙ্কুর ফেসবুক প্রোফাইলে আসুন, তাহলে আপনারা গান শুনতে পাবেন। সবথেকে বড় মান্নার ভক্ত রুবি দিদিভাই এখনও পর্যন্ত তার কোনো সাড়া পায়নি, তবে গানটা দেখার পরে হয়তো তিনি রিয়্যাক্ট করবেন, কারণ তিনি আমারই মতন একজন অন্ধ মান্না দে ভক্ত।
শেষ করে দাও।
তো যাই হোক, আমাদের এই বৌদি করলেন সেটা হচ্ছে এই সতে, হ্যাঁ, এবং মেনলি সেদ্ধ তোমার ব্রোকলি এবং নানা রকম ভেজিটেবল, শীতকালীন ভেজিটেবল দিয়ে। এখানে একটু পায়েস আছে, হ্যাঁ, এখানে একটু পায়েস আছে, ওখানে একটু ডিমের কিছু প্রিপারেশন করা আছে। বৌদিও খাচ্ছে, আমিও খাচ্ছি। তো আজকে তোমাদের সঙ্গে এগুলো শেয়ার করলাম এবং আজকের মতন ভিডিওটা শেষ করার জায়গায় আমরা পৌঁছে গেছি। আমার ওপর দায়িত্ব বৌদি দিয়েছেন যে তুমি আজকে ভিডিওটা শেষ করো। তো আজকের ভিডিওটা আমরা শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, তোমাদের সর্বাঙ্গীন কুশলতা, শারীরিক সুস্থতা এগুলো কামনা করছি। আর রিপাবলিক ডেতে সবাই ভালো করে নিশ্চয়ই কাটিয়েছো এবং তোমাদের জন্য একটা আগামী বছর সুন্দর হয়ে আসুক, এটাই ঈশ্বরের কাছে কামনা করি। তোমরা আমাদের পাশে থেকো, আমাদের চ্যানেলের শ্রীবৃদ্ধির দিকটা তোমাদেরই দেখতে হবে।
Tata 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 tata.
তোমরা কেমন দেখবে, কতটা দেখবে সেটা তোমাদের ব্যাপার। কিছু বন্ধুবান্ধবকে বাড়িয়ে দিও, যদি তারা আগ্রহী হয় আমাদের এই ভিডিও চ্যানেল তাদের একটু মনোহরণ করতে পারে। আমরা চেষ্টার ত্রুটি রাখবো না, এটুকু কথা দিতে পারি। টাটা, টেক কেয়ার, বাই, সবাই ভালো থেকো।